হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। এই দুদিন আমি খুব ব্যস্ত বলে ফোনটা ঠিক মতো খুলতে পারছি না, ঠিক খোলা হবে, একটু ধৈর্য ধরবেন আমার মায়েরা। মহাশিবরাত্রি ব্রত, মহাশিবরাত্রি ব্রত ফাল্গুন মাসের বাংলার তিন তারিখ, ইংরেজি ষোলোই ফেব্রুয়ারি। আচ্ছা, তার আগে বলি, এবার কিন্তু দু নিয়মে একাদশী পালন হচ্ছে। রবিবারেও করবে, রবিবারে সারা রাত্রি কিন্তু তিথিটা পাওয়া যাবে, তাই রবিবারে সারা রাত্রি জেগেও তোমরা করতে পারো। এবং সোমবার পড়েছে, সোমবারে তোমরা দিনে রাতে মিলিয়েও পুজো করতে পারো, কোনো অসুবিধা নেই। বৈষ্ণব পঞ্জিকা মতে ষোলোই ফেব্রুয়ারি সোমবার শ্রী শ্রী শিবরাত্রি ব্রত। পরের দিন পারণ নটা বেজে আটান্ন মিনিটে, নটা বেজে আটান্ন মিনিটে, অর্থাৎ দশটা বাজতে দশ মিনিটের মধ্যে পারণ। পারণটা কেন বলছি না, মহাশিবরাত্রি না খেয়ে কেউ মানে উপবাস রাখে, মানে জলটাও খায় না, নির্জলা, তার সত্ত্বে যারা না পারে তারা ফল জল খায়, তার সত্ত্বেও যারা না পারে তারা সাবু খায়। মহাশিবরাত্রি ব্রত কিন্তু একাদশীর মতোই পালন হয়, তার জন্য এখানে পারণের কথা বলা হয়েছে। আমি এর আগে পঞ্চাশ বার বলে দিয়েছি মায়েদেরকে, হর আর হরি কোনোদিন আলাদা নয়, তাদের নিয়মাবলীও সব কিছু একই। বোঝা গেল? যেমন একাদশীর দিন রাত্রি জাগরণ করতে হয়, তেমনি মহাশিবরাত্রির দিনও একাদশীর মতোই রাত্রি জাগরণ করতে হয়। এখানে তফাৎ কিন্তু কিছু নেই। একাদশী ব্রতও কিন্তু নির্জলা থাকা যায় এবং মহাশিবরাত্রি ব্রতও কিন্তু নির্জলা থাকা যায়, বা জল বা ফল বা সাবু বা দুধ এই সমস্ত নিয়ে থাকা যায়। যেহেতু অন্ন মুখে দেয়া যায় না, সেক্ষেত্রে পারণের জন্য বলা হয়েছে। এবার দুদিন যেহেতু পাবেন, তাই যে যে নিয়মে করবেন করতেই পারেন, আমার কোনো আপত্তি নেই, শুভ মুহূর্ত হলেই হবে। সারা রাত্রি পালন করা কিভাবে যাবে এবার বলি। একবার মানে শিবরাত্রির কিছু কথা, একবার ব্রহ্মা জিজ্ঞাসা করেছিলেন শিবজিকে, শিবজি বলি বলেছিলেন মা পার্বতীকে। তো এই কথা ব্রহ্মাকেও বললেন মাঘ এবং ফাল্গুন মাসের মাঝামাঝি, মাঘ মাস শেষ হয়ে যায়, মাঘ এবং ফাল্গুন মাস নিয়ে, মাঘ মাসের শেষ এবং ফাল্গুন মাসের প্রথমের মধ্যে যে কৃষ্ণপক্ষীয় পড়ে সেই চতুর্দশীকে বলা হয় মহাশিবরাত্রি। মানে এই চতুর্দশীতে মহাশিবরাত্রি পালন করা যায়। রাত্রি জাগরণ করে পুজো করলে ভোগ ও মুক্তি দুটোই ভোলেনাথ দিয়ে থাকে। মানে সংসারে সুখও আমরা ভোগ করতে পারি এবং মুক্তি, মৃত্যুর পরে যে মুক্তি আমরা পাই সেটাও ভোলেনাথ দিয়ে থাকে। মহাশিবরাত্রি ব্রতও যদি করা হয় নিয়ম নিষ্ঠার সঙ্গে, তাহলে আমাদেরকে নরকগামী হতে হয় না। এটা শিবপুরাণে পরিষ্কারভাবে লেখা আছে। এবং সোজা আমরা বৈকুণ্ঠ ধামে পাড়ি দিতে পারি। যেমন একাদশী করে দ্বাদশীর দিন ভগবানের পূজা অর্চনা করে খুশি করতে হয় ভগবানকে, তেমনি ভোলেনাথকেও কিন্তু শিবরাত্রি ব্রত করে অবশ্যই খুশি করতে হয়। যেমন একাদশী করলে কেউ নরকে যায় না, তেমনি শিবরাত্রি ব্রত করলে কেউ নরকে যায় না। এবার বলি পুজোর নিয়ম। চার প্রহর, চার প্রহর পুজো কেমন করে করবেন? সবচেয়ে নাম্বার এক নাম্বার পুজো, নাম্বার এক সবচেয়ে নাম্বার ওয়ান পুজো হচ্ছে এই চার প্রহর। চার প্রহর যারা তোম পুজো করতে পারবে তাদেরকে আর পিছু ফিরে দেখতে হবে না। সম্পূর্ণ একাদশীর ফলটা তোমরা পাবে, সম্পূর্ণ শিবরাত্রির ফলটা তোমরা পাবে। তো চার প্রহর প্রথম পুজো, প্রথম পুজো ভালো করে, প্রথম পুজো রাত্রি নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত প্রথম পুজো। কি করবে? দুধ, জল, সমস্ত ফুল, বেলপাতা, আকন্দ ধুতরা দিয়ে ভোলেনাথকে পুজো করবে। ওম নমঃ শিবায় একশো আটবার জপ করবে। বোঝা গেল? হয়ে গেল। তারপরে কি করবে? আবার আধ ঘন্টা বিশ্রাম নেবে। আধ ঘন্টা বিশ্রাম নেওয়ার পরে কি করবে? এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আবার পুজো। এগারোটা থেকে সাড়ে বারোটা। প্রথমে দুধ দিলে, এবার তোমরা দই দেবে, দই দিয়ে তোমরা পুজো করবে। তারপরে তোমরা ঘি দেবে, তারপরে তোমরা কি দেবে? তারপরে তোমরা মধু দেবে। চার প্রহরে চারটে জিনিস দেবে। প্রথমে দুধ, লাস্টে মধু। বোঝা গেল? দুধ, দই, ঘি, মধু। আবার তোমরা আধ ঘন্টা বিশ্রাম নেবে। নেয়ার পরে কি করবে? একটা বেজে আড়াইটে পর্যন্ত, মানে একটা থেকে দুটো বেজে তিরিশ মিনিট পর্যন্ত তোমরা আবার পুজো করবে। তারপরে আধ ঘন্টা বিশ্রাম নেবে। আধ ঘন্টা বিশ্রামের কথা কি বলা হয়েছে এখানে শিব পুরাণে? তোমরা বাথরুম করে নিতে পারো, তোমরা একটু ঘুরে ফিরে নিতে পারো, তোমরা একটু জলও খেতে পারো, এখানে জল খাওয়ার কথাও বলা হয়েছে। তারপরে শেষ পুজো, শেষ পুজো কখন? শেষ পুজো তিনটে থেকে ভোর সাড়ে চারটে পর্যন্ত, এটা শেষ, তিনটে থেকে ভোর চারটে পর্যন্ত। তাহলে চার প্রহর এইভাবে তোমরা জল ঢালবে, পুজো করবে, শিবের সামনে নৈবেদ্য দেবে, গোটা ফল মিষ্টি তোমরা অবশ্যই দিতে পারো। শিবের মাথায় যেটা দেবে সেটা খেতে পারবে না, কিন্তু শিবের সামনে দিয়ে ভগবান নারায়ণকে ভোগ নিবেদন করে তারপরে ভোলেনাথকে বলবে তুমি মহাপ্রসাদ গ্রহণ করো ভোলেনাথ, সেই প্রসাদ কিন্তু তোমরা খেতে পারবে, যেহেতু ভগবানকে নিবেদন করা হচ্ছে, এতে কোনো অপরাধ নেই। আমি কিন্তু সব বুঝিয়ে বলে দিচ্ছি। আচ্ছা, মায়েরা আলাদা আলাদা চারটে শিবলিঙ্গকেও জল ঢালতে পারো, পুজো করতে পারো। মানে যদি বাড়িতে শিব থাকে, পাথরের শিবলিঙ্গ, তাহলে তাকে প্রথম পুজো করবে, তারপরে পরপর তিনটে মাটির শিবলিঙ্গ তৈরি করে নেবে। বোঝা গেল? মাটির শিবলিঙ্গ তৈরি করে তোমরা পুজো করবে, পরের দিন মাটির শিবলিঙ্গ তোমরা সুন্দর করে নিয়ে জলে বিসর্জন দিয়ে দেবে। এগুলো যদি না হয় তাহলে ঘরে তোমরা একটা শিবলিঙ্গকেই চার প্রহর পুজো করবে। প্রথম পুজো করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সেইগুলো আলাদা জায়গায় রাখতে হবে, মানে আলাদা পাত্রতে রাখতে হবে বিসর্জন দেওয়ার জন্য। তারপরে আবার দু নম্বর, আবার তিন নম্বর, আবার চার নম্বর, এইভাবে একটা শিবলিঙ্গকেও তোমরা চার প্রহর পুজো করতে পারবে। যারা বাড়িতে করবে না মন্দিরে করবে, মন্দিরে সারা রাত্রি জেগে তোমরা মন্দিরে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গতে তোমরা চার প্রহর এইভাবে চারবার তোমরা জল ঢালতে পারবে, কোনো অসুবিধা নেই। পরের দিন বিসর্জন দিয়ে স্নান ইত্যাদি করে এসে গোবিন্দকে ভোগ নিবেদন করে পুজো অর্চনা করে তারপরে তোমরা মুখে প্রসাদ দিয়ে তোমরা সেদিন অন্ন গ্রহণ করবে। তারপরে সমস্ত কিছু জলে দেওয়ার পর যদি তোমরা ভাবো, এটা কিন্তু নিয়ম, আমরা কিন্তু করেছি জানো, যখন প্রথম আমরা শিবরাত্রি করি তখন আমরা করেছিলাম শিবরাত্রি ব্রত পালন করে পরের দিন পুজো অর্চনা করে ব্রাহ্মণকে একটু মিষ্টি জল খাইয়ে তারপরে আমরা খেয়েছিলাম। যদি তোমরা পারো ব্রাহ্মণকে, কোনো ব্রাহ্মণকে মিষ্টি জল খাইয়ে তারপরে তোমরা খাবে। অত ঝামেলায় তো যাওয়ার দরকার নেই, অন্ন টন্ন দেওয়া সেটা সম্ভব হবে না। যাদের সম্ভব তারা করবে, যাদের সম্ভব হবে না তারা কি করবে, ব্রাহ্মণকে একটু মিষ্টি জল খাইয়ে তারপরে তোমরা খাবে। যদি সেটাও সম্ভব না হয়, মায়েদের তো ব্রাহ্মণ নেই, তাহলে তুলসী মহারানীকে নিবেদন করবে, পুজো করবে, সূর্য ভগবানকে জল নিবেদন করবে, তারপরে তোমরা খাবে। যদি সেরকম কোনো বালক বালিকা পাও, যদি কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদেরকে পাও, তাদের হাতে দিয়েও তোমরা তারপরে খাবে। প্রথম কথা, কাউকে আগে দেবে, কাউকে আগে দেবে, তারপরে তোমরা প্রসাদ পাবে। বোঝা গেল? খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। এইভাবে প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। যারা পারবে শিবের ব্রত করো, আর যে মায়েরা পারবে না সেই মায়েদের জন্য তো বলতেই হবে, যে মায়েরা রাত্রি জাগরণ করতে পারবে না, অসুস্থ, মানে কি বলবো, না খেয়ে থাকতে পারবে না, তারা বাড়ির ঘরের শিবলিঙ্গকে তোমরা পুজো করে নেবে। যেমন দৈনন্দিন পুজো করো সেইভাবেই তোমরা পুজো করে নেবে। তবে এই দিন একটু যদি পারো ধুতরা কন্দ বা বেলপাতা এই সমস্ত জোগাড় করে বাবার মাথায় জল ঢেলে দই, দুধ, ঘি, মধু এগুলো দিয়ে মিশিয়ে তোমরা জল ঢেলে শিবকে প্রণাম করে পুজো অর্চনা করে তারপরে তোমরা খাবে। যারা পারবে না তাতেও কোনো অপরাধ নেই। তবে এই দিন তোমরা যদি ভাবো যে আমরা অন্ন খাবো না, একটু আটা টাটা করে খাবো, রুটি টুটি করে খাবো, খেতে পারো। যদি ভাবো আমরা সাবু টাবু খেয়ে থাকবো, খেতে পারো। যেটা নিজেদের সুবিধা হবে তোমরা সেইভাবে। তবে শিবরাত্রি ব্রতটা পালন করা খুব দরকার। খুব ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, জয় নিতাই।